নমস্কার, আমি Nirmal Astro থেকে বলছি। আগের এপিসোডে আমি আলোচনা করেছিলাম যে কালপুরুষের যে বারোটা ঘর আছে তার নাম, সেই ঘরে কোন কোন গ্রহ থাকে এবং সেগুলো কী তত্ত্ব, এই বিষয়গুলো সম্বন্ধে আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। আজকে আমি আলোচনা করব যে কি কোন ঘরগুলো কি কি ফল দেয় বা কি কি বিষয় দেখি আমরা। যেমন লগ্ন, কালপুরুষের কালপুরুষের রাশিচক্রকেই ধরে নিলাম। কালপুরুষের প্রথম ঘর হচ্ছে কালপুরুষের লগ্ন। তার মানে এই লগ্ন থেকে আমরা তার বিচার করব স্বভাব, চরিত্র, তার শরীর স্বাস্থ্য কীরকম, কীরকম সে, আর চারিত্রিক বৈশিষ্ট্যটা আমরা লগ্ন থেকে বিচার করব। এবার দু নম্বর ঘর থেকে কি বিচার করব না, দু নম্বর ঘর থেকে আমরা বিচার করব যে তার বৈবাহিক সূত্রে যে আত্মীয় স্বজন পাওয়া যাবে সেটা কেমন হবে এবং তার অর্থ কেমন থাকবে, এটা আমরা দু নম্বর ঘর থেকে জানব। তিন নম্বর ঘর থেকে কি জানব? তিন ঘর নম্বর থেকে জানবো আমরা ভাই বোন, ভাই বোনের সম্পর্ক এবং হচ্ছে ছোটোখাটো বিশেষ যাত্রা, হ্যাঁ, সে পরাক্রমী হবে না সাহসী হবে না ভীতু হবে, আমরা এই তৃতীয় জায়গা থেকে জানব। চতুর্থ জায়গা থেকে কি জানব না, চতুর্থ জায়গা থেকে আমরা জানব যে মায়ের সম্বন্ধে, মায়ের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মায়ের সঙ্গে তার সম্পর্ক কেমন থাকবে জাতকের, এবং বাড়ি জাতক সেই বাড়িতে সুখ সমৃদ্ধতে থাকতে পারবে কি না, বাড়ির মানে বাড়ির সুখ শান্তি, এগুলো আমরা কর্কট থেকে দেখব। অর্থাৎ মা চতুর্থ থেকে, কর্কট না চতুর্থ, চতুর্থ ঘর থেকে আমরা দেখব যে মা এবং নিজে বাড়ি ঘর করতে পারবে কি না। আর একটা জিনিস, তার প্রাথমিক শিক্ষাটাও দেখব আমরা এই চতুর্থ ঘর থেকে। পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে কি দেখব না, পঞ্চম ঘর থেকে দেখব আমাদের উচ্চশিক্ষা, জ্ঞান, বুদ্ধি আর সন্তান। এই পঞ্চম ঘর থেকে জাতকের সন্তান কেমন হবে এবং তার নিজের বোধ বুদ্ধি, উচ্চশিক্ষা কেমন হবে সেটা আমরা পঞ্চম ঘর থেকে জানব। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর থেকে জানবো আমরা শত্রুতা এবং রোগ আর প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দিলে সে কেমন কি করবে সেটা আমরা এই ঘর থেকে, ষষ্ঠ ঘর থেকে জানতে পারবো। সপ্তম ঘর, সপ্তম ঘর থেকে আমরা পার্টনারশিপ থেকে জানতে পারবো। অর্থাৎ আমাদের বৈবাহিক সম্পর্ক, এছাড়াও আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে যদি পার্টনারশিপ থাকে সেই সম্পর্কেও আমরা এই সপ্তম ঘর থেকে জানতে পারব। অষ্টম ঘর, অষ্টম ঘর থেকে আমরা জানব কি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা কিংবা কোনো গুপ্ত বিদ্যা সে করবে কি না, সেই জিনিসগুলো আমরা এখান থেকে, বা গুপ্ত শিক্ষা, অ্যাস্ট্রোলজি শিক্ষা, এই ধরনের জিনিসটা আমরা দেখে থাকি তার হবে কিনা এই অষ্টম ঘর থেকে। নবম ঘর, নবম ঘরকে আমরা ভাগ্য ঘর বলে থাকি। এখান থেকে আমরা ভাগ্য দেখি এবং এটাকে আরও একটা জিনিস বলা হয়, এই নবম ঘরকে আমরা পিতাকেও দেখে থাকি। পিতার সঙ্গে জাতকের কি সম্পর্ক হবে, পিতার সান্নিধ্য কতটুকু পাবে, এইগুলো আমরা এই নবম ঘর থেকেও দেখে থাকি। নবম ঘরে আরও অনেক, যেমন যতটা দূর উচ্চশিক্ষা করা যায় সেই উচ্চশিক্ষাকেও আমরা দেখতে পারি। যেমন রিসার্চ, মানে দীর্ঘকালীন যে পড়াশোনা থাকে সেইগুলো আমরা এই নবম ঘর থেকে দেখে থাকি। দশম ঘর, দশম ঘর থেকে আমরা দেখতে পাই আমাদের কর্মজীবন, কর্মজীবন কেমন হবে, কর্ম বারবার পরিবর্তিত হবে কি না, স্থায়ী চাকরি হবে কি না, এসব বিষয়গুলো আমরা দশম ঘর থেকে দেখে থাকি। নবম, দশম, একাদশ, একাদশ হচ্ছে আমাদের এই যে ঘরগুলো দেখলাম, পজিটিভ ঘরগুলোর কথা বলছি, এই যে ঘরগুলো দেখলাম এখানে যে আমরা কাজকর্ম করে আমরা কতটা সফলতা পেয়েছি। তাই আমাদের সব সময় যা বিচার করব আমাদের তাতে একাদশপতিকে দরকার। তা একাদশপতি হচ্ছে সফলতা, প্রাপ্তি, মানে আমি কি পেলাম, কি আমার হাতে আছে, কি রইল, এই এত যে আমার ঘরগুলো থেকে কি। দ্বাদশ, দ্বাদশ ঘরকে আমরা ব্যয়ের ঘর বলে থাকি এবং বিদেশ যাত্রাও বলে থাকি। আগে দ্বাদশ ঘরকে খারাপ চোখে দেখা হতো, কিন্তু বর্তমানে দ্বাদশ ঘরকে আর সেরকমভাবে দেখা হয় না, কারণ দ্বাদশ ঘর আগে বিদেশ যাত্রা দেয়। এখন প্রত্যেক মানুষই চায় সে বিদেশ যাবে কিনা। আমরা অ্যাস্ট্রোলজি করতে গিয়ে অনেক পেরেন্টসদের দেখেছি বলতে যে আমার ছেলে বিদেশ যাবে কিনা। আমরা এই ঘর দ্বাদশ ঘর থেকে আমরা বিচার করি যে সে বিদেশ যাবে কিনা।
আগে মানুষ এই দ্বাদশ ঘরটাকে ভয় পেত, কারণ কি আগে বিদেশ যাত্রা মানেই তো ছিল সাত সমুদ্র পার, তার সঙ্গে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, বহুদিন ধরে জলপথে যেতে হতো, সেই জন্য সেই ঘরটাকে আমরা ভয়ের চোখে দেখতাম। কিন্তু এখন আর সেটা দেখা হয় না। দ্বাদশ ঘর থেকে আরেকটা জিনিস দেখা হয়, যেটা হচ্ছে শয্যাসুখ। স্বামী স্ত্রীর শয্যাসুখ কীরকম পাবে সেটা আমরা দ্বাদশ ঘর থেকেও বিচার করে থাকি। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এক একটা ঘরের কার্যকারিতা এক এক রকম, এবং এইসব ঘরগুলোতে যে যেমনভাবে বসে থাকে সেইগুলো সেই রকমভাবে ফল দেয়। এবার আমি বলছি যে আপনার কুণ্ডলীকে তাহলে আপনারা কিভাবে দেখবেন। কুণ্ডলী ধরুন এই যে কর্কটে লং লেখা রয়েছে, মেষে চন্দ্র লেখা রয়েছে। আমরা কুণ্ডলীটাকে কিভাবে বিচার করব বা কিভাবে ধরব? কুণ্ডলী হচ্ছে আমার এক নম্বর, কর্কট হচ্ছে আমার এক নম্বর, সিংহ হচ্ছে আমার দু নম্বর, কন্যা হচ্ছে তৃতীয় নম্বর, তুলা হচ্ছে চতুর্থ নম্বর, বৃশ্চিক হচ্ছে পঞ্চম নম্বর, ধনু হচ্ছে ষষ্ঠ নম্বর, মকর হচ্ছে সপ্তম নম্বর, কুম্ভ হচ্ছে অষ্টম, মীন হচ্ছে নবম, মেষ হচ্ছে দশম, বৃষ হচ্ছে একাদশ, মিথুন হচ্ছে দ্বাদশ। তাহলে আমরা আমাদের জন্মকুণ্ডলীটাকে এইভাবে দেখব। আমি যেমন কালপুরুষের এটা দেখালাম যে মেষ এক নম্বর, বৃষ দু নম্বর, মিথুন তিন নম্বর, ঠিক সেই রকমই আপনাদের ছকে যেখানে লগ্ন থাকবে সেখান থেকে আপনারা এইভাবে গুনবেন। আমি যেমন এখানে দেখিয়েছি লগ্ন কর্কটে আছে, তা কর্কট আমার এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর, এটা হচ্ছে তিন নম্বর, এইভাবে আপনারা দেখবেন। তাহলে আজকে এই থাক, এরপরে আমি আলোচনা করব যে কোন ঘরে কোন কোন গ্রহগুলো উচ্চস্থ হচ্ছে এবং নিচস্থ হচ্ছে। ঠিক আছে, যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার।